তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালবেলা মেয়েকে বলছি, বাবা আজকে তাড়াতাড়ি উঠো, আজকে ভীষণ ব্যস্ত আছে, মেয়েও ব্যস্ত আছে, আমিও ব্যস্ত আছি। আর মেয়েকে তা মেয়ে তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই এখন বেডশিটটা চেঞ্জ করছি। আর আমি দুটো করে বেডশিট পেতে রাখি, কারণ একটা বেডশিট পাতি না কেন, কারণ তোষকটা নোংরা হয়ে যায়, কারণ যে কালে ঘরে বাচ্চা আছে তাই না, নাহলে বারবার ওঠানামা করে তোষকটা ধুলো হয়ে যায়, এই জন্য দুটো করে বেডশিট পেতে রাখি। এইদিকে যাই হোক ঘরের কাজকর্ম করছি। এদিকে আমার ভাস্তা আসছে, ছোট্ট ভাস্তা।
এদিকে বাবা আবার আশীর্বাদ বাড়িতে যাবে। এ এখন সাড়ে বারোটার মতো বেজে গেছে, এর জন্য তাড়াতাড়ি মানে এক নিঃশ্বাসে সব কাজগুলো করলাম, কারণ বাবা হয়তো একটার দিকে যাবে, এখন আধা ঘন্টার মধ্যে রান্না বান্না করতে হবে। এসে যাই হোক, বাড়িতে গার্জিয়ান থাকলে যতই কাজ থাকবে, কাজও কাজের ফাঁকে ফাঁকে গার্জিয়ানের খাবারটা টাইম মতো দিতে হয়। তার মধ্যে এই সে কালকে তো গিয়ে গিয়েছিলাম কুচবিহারে গিয়েছিলাম, আবার কালকে কুচবিহার বন্ধ ছিল, কালকে ছাব্বিশে জানুয়ারি ছিল, যাই হোক জানা ছিল না যে বন্ধ থাকবে, ওখান থেকে ঘুরে আসলাম কালকে। বা এখন রান্না বান্না করে তারপরে সমস্ত সমস্ত জিনিসপত্র গুছিয়ে তারপরে আবার বাবা সরি মেয়ের জিনিসগুলো আনতে যেতে হবে। মেয়ের ছুটি হবে চারটা দশে ছুটি হবে, তারপরে মেয়েকে নিয়ে ওই দিক মেয়েকে নিয়ে তারপরে বাজারে যেতে হবে, মেয়ের জিনিসগুলো আনতে হবে, কারণ কালকে প্রোগ্রাম আছে। আজকে যতই শরীর চলুক না চলুক আজকে যেতেই হবে। আর এদিকে দেখো আমার একটা মাম্মামের ফটো, ঠিক আছে। এদিকে কাজ করবো, এদিকে কাপড় চোপড় যাই কোথায় কোথায় আছে ওগুলো সব মানে দেখতে হবে, সব গুছিয়ে টুছিয়ে তারপরে মেয়েকে আনতে যেতে আনতে যেতে হবে, কারণ আবার আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে। এটাই ঠিক আছে। সমস্ত কাজকর্ম করে স্নান করে এখন আসলাম, মানে এগুলো সব পরিষ্কার করছি, পরিষ্কার করা হয়ে গেছে, সব মুছি ফ্রেশ করে একদম খাটের নিচটি সব পরিষ্কার করছি আজকে। খাটের জিনিসগুলো এখন জায়গা মতো রাখা হয়নি। এই ঘর এই ঘর কালকে নাহলে পরশু দিন বেডশিট সব চেঞ্জ করবো, সব ধুয়ে দেবো, সব পরিষ্কার করছি, সব এলোমেলো হয়ে আছে। যাই হোক পরে জিনিসগুলো জায়গা মতো রাখবো। আর এদিকে এই বালিশের কভারগুলো ধুয়ে দিয়েছি, অনেক কাপড় ধুয়েছি, এগুলো সব রোদ্রে দিয়েছি, তো কম্বলটা এই সব ধুয়েছি। এদিকে রান্নার টাইমও হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, এখনও রান্না বসেনি। এইদিকে রান্না বসিয়ে দিয়েছি।
ভাত হচ্ছে তো ঠিক আছে, তোমার পাশে থেকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এদিকে বাবা স্নান হয়ে গেছে, বাবা মানে রেডি হয়ে বসে আছে। আমার রান্না মানে তাড়াতাড়ি করে করছি, রান্না বান্না করে আবার মেয়ের স্কুলে যাব, মেয়েকে পাঠিয়ে দিয়েছি, কারণ মেয়ের স্কুলের জিনিস কিনতে হবে। মেয়েকে বলেছি বাবা তুমি আজকে গাড়িতে আসবে না, আমি এসে রান্না বান্না সমস্ত কাজকর্ম করে তোমার ছুটির টাইমে আমি পৌঁছে যাব, পরে তোমাকে নিয়ে বাজারে যাব। মেয়ে বলছে ঠিক আছে, আর কোনো অসুবিধা হলে গাড়ির আঙ্কেলদের মোবাইল থেকে আমাকে একটা ফোন করে জানিয়ে দিও। এদিকে যাই তাড়াতাড়ি করে রান্না করছি, এখানে বেশি কিছু রান্না করবো না, সিম্পল রান্না করব, কারণ বাবা আজকে থাকবে না, আশীর্বাদ বাড়িতে যাবে।
সে এদিকে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট।
এদিকে যাই রান্না বান্না কমপ্লিট, বাবাকে খেতে দিয়েছি, বাসন কোসন সব পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের টেবিল টেবিল সব একদম পরিষ্কার করেছি।
এখানে বাসন মেজে রাখলাম। এখন ঘরের কাজ কর্ম করবো, ঘরের কাপড় টাপড় ওগুলো গুছিয়ে রাখবো, তারপর আবার মেয়েকে আনতে যাব।
আর আমার একটা অভ্যাসে কোথাও গেলে মানে কাজ মানে করে না গেলে না মনটা ভালো লাগে না।
তো ঠিক আছে।
এদিকে বাবার জন্য ভাত রেডি করলাম, না সরি বাবা না, মার জন্য ভাত রেডি করলাম। এদিকে খেতে দিলাম ওদেরকে, খেতে দিয়ে এখন তাড়াতাড়ি যেগুলো কাপড় টাপড় কেচে দিয়েছি, মানে দেখবে কাজ করার পরে কিন্তু অনেক জিনিস এদিক ওদিক হয়ে পড়ে থাকে, তাই না? সমস্ত কাজ জায়গা মতো না রাখলে যতই হোক গোছানো মনে হয় না, তাই ঘরের জিনিসগুলো সমস্ত জিনিসগুলো জায়গা মতো রাখছি। তাই এদিকে তাড়াতাড়ি কাজ করছি। এই দেখো আমার পুচকু সোনা আসছে, আমার সাথে বক বক করে গল্প করছে, আমি ওর সাথে গল্প করছি। যাই হোক গল্প করতে করতে কাজকর্ম করছি। এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ঘরের জিনিসগুলো যে বাইরে কী কী জিনিস আছে ওগুলো সব জায়গা মতো রাখছি। আর যাই হোক এদিকে মেয়ের স্কুলে যেতে হবে, আর ওটা একটা কাজ।
কোন রিমোট দেখাবো?
দেখাও।
তুমি দেখো কোথায় আছে, তুমি দেখো, আমি জানি না কোথায় আছে। দেখো কোথায় আছে, তুমি দেখো কোথায় আছে।
ওই ভিতর দিয়ে দেখো, ওখানে তো হাতি।
হুম,
ওকে দেখাও, আমাকে এই যে হাতের নিচে দেখাও। এখানে আছে, এখানে তো এইটা। ওই ভেতরে দাও তো, ওটা দাও।
হ্যাঁ
ওইটা কি ফ্যান?
না, পরে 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 মিষ্টি মিষ্টি দিয়ে আসুক, ওরা হেলিকপ্টার দিবে, ঠিক করতে নিয়ে গেছে, আসুক।
কি ফ্যান? হুম,
হ্যাঁ, না মিষ্টি দিয়ে বোকা দিবে।
এই ভিতরে আমি উঠবো, এই ভিতরে আমি উঠবো।
হুম, উঠবা?
হ্যাঁ।
উঠো।
আর এদিকে পুচকু সোনা <coughs> বলছে, আন্টি আমি বিছানায় উঠবো, আমাকে বলছে, কারণ ও বাইরে খেলছে না, একটু হাতে পায়ে নোংরা আছে, তাই বলছে আন্টি বিছানায় উঠবো। আমি বলছি ঠিক আছে বাবা ওঠো, কারণ ও আমার কাছে আবদার করলো। ও দেখো লেপের উপরে উঠে বসে বসে গল্প।
সমস্ত কাজকর্ম শেষ, একদম রেডি হয়ে গেলাম। এখন মেয়েকে আনতে যাব, ওখানে গিয়ে একটু দাঁড়িয়ে থাকতে লাগবে, মেয়ের ছুটি হবে, তারপর মেয়েকে নিয়ে ওইদিকে বাজারে যাব। আর কালকে তো মেয়ের স্কুলে স্পোর্টস আছে, তো এই শাড়িটা বের করলাম, শাড়িটা বের করলাম। এই শাড়িটা, এই ব্লাউজটা নতুন বানিয়েছি, পর এটা কালকে পরবো। কেমন লাগছে কমেন্ট করে বলো। তো ঠিক আছে, তো বন্ধুরা এই দাঁড়াও, ছটা ছটার দিকে স্কুল থেকে আসলাম। বেশ ঠিক আছে, এই সমস্ত জিনিস মানে স্কুলে কী কী লাগবে সমস্ত কিছু কিনে আনলাম। কিনে এনে এখন ছটা বাজে, এখন মেয়েকে আর ঠান্ডা ভাত দেবো না, তাই মেয়েকে একটু দুধ আর চকোস দিলাম, যে দুধ চকোস খা, ভাতটা রান্না করে তারপর তোমাকে ভাত খাইয়ে দিচ্ছি। তারপরে খেয়ে দিয়ে তারপরে পড়াশোনা করবে। কী কী আনলাম স্কুল থেকে দেখো, এগুলো সব শুকিয়েছে, সব এখানে রাখলাম। স্কুল থেকে আনলাম এই একটা এই ক্যাপ নিয়ে আসলাম, তারপরে এই মেয়ের একটা টাই, তারপরে এই মেয়ের একটা স্কার্ট নিয়ে আসলাম, স্কার্ট নিয়ে আসলাম। আর হচ্ছে কি নিয়ে এসেছি, ও আর মেয়ের এই ফিতে, ফিতে নিয়ে এসে এগুলো নিয়ে আসছি। ও আর কালকে ওখানে গিয়ে খাওয়ার জন্য নিয়ে আসছি হচ্ছে টাইম পাস, এই মেয়ের জন্য একটু কলা নিয়ে আসছি। আর কালকে সব বান্ধবীরা মিলে খাবো হচ্ছে বাদাম, বাদাম নিয়ে আসছি, কারণ স্কুলের সামনে পাওয়া যাবে না, তাই এটা নিয়ে আসছি। ঠিক আছে, তোমার পাশে থাকো। আজকে রাত্রে সমস্ত কাজ শেষ করে রাখতে হবে। সকালবেলা উঠবো, স্নান করব, পূজা দিব, করবো, চলে যাব। কারণ সকালবেলা যদি বাসন মাজা, কাপড় কাচা করি তাহলে আর হবে না। রাত্রিবেলা বাসন মাজা রাখবো, কালকে কাপড় কাচবো না, শুধু ঘর মুছবো আর রান্না করবো, পূজা দিব। ভাত হোক, ভাত হলে মেয়েকে একটু খাইয়ে দেবো গরম গরম ভাত।
আর এদিকে বাজার থেকে আসলাম, রান্না বান্না কমপ্লিট। তারপরে যে বসে আছি অনেক দিন থেকে মুখে ফেস প্যাক লাগাই না, তাই একটু লাগাই, তাই হ্যাঁ ঘরে বসে লাগালাম। আর মেয়ে দেখো আমাকে ভিডিও কল করছে, মা মেয়ে বলছে মা তোমার দেখে সামন থেকে ভিডিও কল করবে, ঠিক আছে করো। আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা একটু পাশেই থাকবে, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। টাটা।